আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আমাদের দৈনিক আলোরতরী পত্রিকার মাসিক মিটিংয়ে আমাদের যে সমস্ত প্রতিনিধিগণ মাঠে ঘাটে ঘুরে বেরিয়ে সংবাদ সংগ্রহের কাজে সর্বসময় নিজেকে ব্যস্ত রাখেন, সেসব প্রতিনিধি, স্টাফ রিপোর্টার এবং সংবাদকর্মী যারা আছেন সবাইকে নিয়ে আমরা একটা মাসিক মিটিং আমরা করেছি। আমাদের মিটিংটি নারায়ণগঞ্জের চাষাড়া শাহিন doctor গল্লি, জামতলা Shahin doctor গল্লির ভেতরে RDM English medium English RDM English spoken স্কুলের ক্যাম্পাসে আমরা মিটিংটি করছি।
Shine doctor Jamtala RDM English
আমাদের যত প্রতিনিধি আছে আমরা এখানে মিটিং করছি। এখানে আমার সঙ্গে আমি সম্পাদক সহ আমার সঙ্গে যুক্ত আছেন স্টাফ রিপোর্টার ওয়াহিদুজ্জামান ভুইয়া, আমার সঙ্গে যুক্ত আছেন ইসলামুল হক স্টাফ রিপোর্টার, আমার সঙ্গে যুক্ত আছেন বন্দর প্রতিনিধি জহিরুল হক উপস্থিত আছেন, স্টাফ রিপোর্টার তানিয়া উপস্থিত আছেন, ফটো জার্নালিস্ট চমক চান্দিয়া চমক উপস্থিত আছেন, স্টাফ রিপোর্টার মাওলানা আলামিন উপস্থিত আছেন, আমাদের আলোরতরী পত্রিকার সিনিয়র রিপোর্টার জাকির আহমদ উপস্থিত আছেন, স্টাফ রিপোর্টার মিজানুর রহমান রাশেদ ভাই সহ আমরা আরো অনেকেই ছিলাম। আমরা অনেকক্ষণ যাবৎ এখানে পত্রিকাটির হলুদ সাংবাদিকতা, ইউলো জার্নালিজম নির্মূলে কি কি পদক্ষেপ নেওয়া যায় এবং পত্রিকার প্রকাশনাটাকে আরো কিভাবে গতিশীল করা যায় এবং সাংবাদিকতাকে আরো কিভাবে সমৃদ্ধ করা যায় এ বিষয়ে আমরা অনেকক্ষণ আলাপ আলোচনা করেছি। আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন যেন আলোরতরী বাংলাদেশের একটি অন্যতম জাতীয় পত্রিকা হিসেবে আগামী দিনে দেশ ও জাতির কল্যাণে কাজ করতে পারে। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন এবং যারা সাংবাদিকতায় যুক্ত আছেন তারা যেন নিষ্ঠার সাথে, সততার সাথে একজন ইউলো জার্নালিজম নয়, একজন বস্তুনিষ্ঠ সাংবাদিকতার সাথে যেন তারা নিজেদেরকে আত্মনিয়োগ করতে পারে। আপনারা সেইভাবে দোয়া করবেন, তারা যেন দেশ ও জাতির কল্যাণে কাজ করতে পারে। এই হলো বক্তব্য। একটু ঘুরিয়ে দেখেন।
মিটিং স্পেসটা দেখায় দেন।
পরিষ্কার।